একটা মানচিত্র কল্পনা করুন, যেখানে ভারতের দেহটা বিশাল, কিন্তু গলা মাত্র 22 কিলোমিটার চওড়া। এই সরু গলাটাই ভারতের প্রাণরেখা, নাম চিকেনস নেক। যদি একদিন এই গলা কেটে ফেলা হয়, তাহলে ভারতের সাতটা রাজ্য এক মুহূর্তের মধ্যেই বিচ্ছিন্ন হয়ে যাবে। আজ আমরা আপনাকে নিয়ে যাব এমন এক জায়গায়, যেখানে দাঁড়িয়ে আপনি একসাথে তিনটে দেশ দেখতে পারবেন, বাংলাদেশ, নেপাল আর ভুটান। এটাই সেই জায়গা যেখানে ভারত তৈরি করেছে নতুন সেনাঘাঁটি, আর চারিদিক দিয়ে তাকিয়ে আছে চীন। চলুন তাহলে শুরু করি ভারতের সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রহস্যময় এলাকা চিকেনস নেকের গল্প। পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তে শিলিগুড়ির কাছেই একটা সরু করিডোর, যার দৈর্ঘ্য 200 কিলোমিটার আর প্রস্থ মাত্র 22 কিলোমিটার। এক পাশে বাংলাদেশ, অন্য পাশে নেপাল ও ভুটান। এই সরাসরি জায়গাটি উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যকে বাকিটা ভারতের সঙ্গে যুক্ত রাখে। তাই সেই জন্যই একে বলে চিকেনস নেক। যেমন মুরগির শরীর বড় কিন্তু গলা হচ্ছে সরু, ভারতের মানচিত্র ঠিক তেমনই। এই পথ দিয়ে যায় রেল লাইন, জাতীয় সড়ক, তেল, সেনা ও খাদ্য পরিবহন। একদিন যদি কোনো কারণে এই পথ বন্ধ হয়ে যায়, তাহলে অরুণাচল, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সব রাজ্যই কেটে যাবে। এই করিডোর এতটাই গুরুত্বপূর্ণ যে ভারতের সেনা একে বলে lifeline of India. Chickens Neck মানে শুধু এক টুকরো জমি নয়, এটা ভারতের গলা। 1962 সালে ভারত ও চীন যুদ্ধের সময় ভারতের গোয়েন্দারা বুঝে যায় যে এই করিডোরই দেশের সবচেয়ে দুর্বল জায়গা। চীন যদি একবার অরুণাচল হয়ে নেমে আসে, তাহলে মাত্র কয়েক ঘন্টা ভারতের উত্তর পূর্ব অংশ কেটে ফেলতে পারবে। তখন থেকেই ভারত এই করিডোরে নজরদারি শুরু করে। কিন্তু তখন রাস্তা, ট্রেন, সেনাঘাঁটি কিছুই ছিল না। 1971 সালের যুদ্ধে ভারত এই করিডোর দিয়েই বাংলাদেশের সেনা পাঠিয়েছিল। এই করিডোর ছিল ভারতের জয়যাত্রার পথ। তবে সেই সময় থেকে আজ পর্যন্ত প্রতিটি বিদেশি শক্তি চোখ পড়েছে এই জায়গায়। চীন, পাকিস্তান, এমনকি আমেরিকাও জানে চিকেনস নেক কেটে ফেললে ভারত অচল হয়ে পড়বে। এবছর নভেম্বর মাসে ভারত সরকার ঘোষণা করেছে নতুন তিনটি সেনাঘাঁটি। একটিতে চোপড়া, একটিতে ধুবড়ি, আর একটিতে কিশনগঞ্জ নামে এই তিন ঘাঁটি তৈরি করা হচ্ছে চিকেনস নেককে সুরক্ষিত রাখার জন্য। কারণ গোয়েন্দা রিপোর্ট বলছে বাংলাদেশ ও চীনের মধ্যে গোপন বাণিজ্যিক পথ খুলেছে, যা ভারতের নজরে সন্দেহজনক। চীন তার বেল্ট অ্যান্ড রোড প্রকল্পে বাংলাদেশ ও মিয়ানমারকে যুক্ত করেছে, যার মানে ভারত উত্তর পূর্ব অংশ ঘিরে ফেলতে চাইছে তারা। তাই ভারতের সামরিক বিশ্লেষকদের মতে চীন সরাসরি আক্রমণ করবে না, বরং অর্থনীতি, ট্রেড রুট আর গুপ্তচর বৃত্তির মাধ্যমে এই করিডোরকে অস্থিতিশীলপূর্ণ করে তুলতে চাইবে। তাহলে প্রশ্ন একটাই, ভারত কি বুঝে গেছে আসল বিপদটা কোথায়? যদি একদিন এই করিডোরে বিস্ফোরণ ঘটে অথবা কোনো বিদেশি শক্তি এই পথ অবরোধ করে দেয়, তাহলে ভারতের সাত রাজ্য কেটে পড়বে আর ভারত হবে দুই ভাগে ভাগ। এই করিডোরকে কেন্দ্র করে যা ঘটছে তা শুধু নিরাপত্তা নয়, এটা ভবিষ্যতের নতুন ভূ রাজনৈতিক যুদ্ধের সূচনা। কিন্তু ভারতও চুপ নেই।
ভারত আর আগের মতো নেই। চিকেনস নেকের চারপাশে আজ দাঁড়িয়ে আছে আধুনিক সেনাঘাঁটি, ড্রোন নজরদারি এবং স্যাটেলাইট মনিটরিং সিস্টেম। চোপড়ার সেনাঘাঁটি এখানে 24 ঘন্টা টহল দেয় এবং পাহাড়ি রেজিমেন্টের সাথে। ধূপগুড়িতে তৈরি হচ্ছে নতুন বিএসএফ বেস, যেখান থেকে সরাসরি দেখা যায় বাংলাদেশের সীমান্ত। কিষানগঞ্জ ঘাঁটিতে বসানো হচ্ছে রাডার টাওয়ার, যাতে আকাশের 1 ইঞ্চি অদেখা না থাকে। ভারত বুঝে গেছে ভবিষ্যতে যুদ্ধ হবে না হোক, শুধু বন্দুক দিয়েই কাজ হবে না। তথ্য, সাইবার নজরদারি এবং রোড কন্ট্রোল, এই তিন অস্ত্রেই হবে লড়াই। এই কারণেই সরকার ঘোষণা করেছে এক বিশাল প্রকল্প, ইস্টার্ন ডিফেন্স করিডোর, যেখানে শিলিগুড়ি থেকে গুয়াহাটি পর্যন্ত নতুন হাইওয়ে এবং রেল লাইন এবং সেনা ডিপো তৈরি হচ্ছে। এই করিডোরই ভবিষ্যতে হবে ভারতের নিরাপত্তা ঢাল। কিন্তু একটা প্রশ্ন রয়েই যায়, ভারত এত কিছু করছে কেন এখন? এর পিছনে কি আছে? কোনো গোপন তথ্য? সূত্র বলছে, চীনের গুপ্তচর স্যাটেলাইট ইয়োগান 33 গত বছর ধরে চিকেনস নেকের উপর বারবার উড়ে যাচ্ছিল। আর চীনের গোয়েন্দা ড্রোনও দেখা গিয়েছে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি। এই ঘটনার পরেই ভারত নির্ধারণ করে আমাদের লাইফ লাইন রক্ষার জন্য নতুন ঘাঁটি অবশ্যই দরকার। তাই চিকেনস নেকের চারপাশে 10 লক্ষেরও বেশি মানুষ বসবাস করে। তাই এই চা বাগান বা চোরা বাজার বা পাহাড়ি পথ সব মিলিয়ে এখানেই চলে উত্তর পূর্বের অর্থনীতি। তবে এই মানুষগুলোই সবচেয়ে বড় ঝুঁকিতে, কারণ যুদ্ধ হলে সবচেয়ে আগে তারাই আঘাত পাবে। সেনারা তাদের বন্ধু, কখনো রক্ষক আবার কখনো নীরব অতিথি। এই মানুষগুলোই প্রতিদিন দেখে চায় আকাশের দিকে যে শান্তি চিরকাল বজায় থাকে। 2025-এর শেষ দিকে বিশ্ব রাজনীতি যেদিকে যাচ্ছে তা খুব চিন্তার। চীন, পাকিস্তান ও বাংলাদেশ এক নতুন বাণিজ্যিক চুক্তি নিয়ে আলোচনায়। নাম হচ্ছে ট্রান্স হিমালয়ান ট্রেড লিঙ্ক। এই চুক্তি সফল হলে ভারতের উত্তর পূর্বকে ঘিরে একটা বিকল্প রুট তৈরি হবে, যা চীনের কন্ট্রোলে। এটা ভারতের জন্য এক অর্থনৈতিক অবরোধ হতে পারে। তাই ভারত একদিকে যেমন নিজেকে সামরিক শক্ত বানিয়েছে এবং অন্যদিকে বাংলাদেশ ও ভুটানের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক ঘনিষ্ঠ করছে। কারণ চিকেনস নেক রক্ষা করার অর্থ শুধু যুদ্ধ প্রস্তুতি নয়, এটা ডিপ্লোমেসিক যুদ্ধেরও অংশ। তাই গোপন ইসরায়েল ও ভারত মিলে এখন চিকেনস নেকের উপস্থিতির কারণে তাই স্থাপন করেছে স্কাই ডোমো রাডার সিস্টেম। এটি একসাথে 500 টার্গেট লক করতে পারে, এমনকি ড্রোন বা মিসাইলকেও মারতে পারে। সাথে রয়েছে গগন স্যাটেলাইট সিস্টেম, যা ভারতের নিজস্ব জিপিএস। এই দুই প্রযুক্তি মিলে ভারতকে এক অদৃশ্য ঢাল দিয়েছে। যদি কোনো শত্রু চিকেনস নেকের দিকে এগোয় বা ভারত এখন থেকেই সেই ব্যবস্থা নিতে পারবে। তবে সবচেয়ে বড় অস্ত্র কি? না ট্যাঙ্ক, না রাডার, না মানুষের মন। চিকেনস নেকের গ্রামগুলোতে আজও ছোটরা সকালে স্কুলে যাওয়ার আগেই বলে জয় হিন্দ বলি। বৃদ্ধরা বলে আমরা ভারতের দেহের গলায় রয়েছি, আমরা রক্ষা কবচ। এই মনোবল যদি থাকে, কোনো দেশ ভারতকে কখনো ভাঙতে পারবে না। আজ আপনি যে জায়গাটিকে দেখলেন সেটি বলে চিকেনস নেক। এটা শুধু একটি করিডোর নয়, এটা ভারতের শ্বাসনালী। এখানে শ্বাস বন্ধ হলে দেশ বন্ধ হবে। কিন্তু ভারত আর পিছনে ফিরছে না। নতুন প্রজন্ম, নতুন প্রযুক্তি, নতুন সংসংবদ্ধতা এবং সব মিলিয়ে আজ ভারত বলছে, আমাদের গলায় ছুরি চাপাতে এলে আমরা গলা কঠিন করে দাঁড়াবো। চিকেনস নেক আজ দুর্বল নয়, এটা ভারতের গর্ব।
যতদিন এই সূর্য উঠবে বা পূর্ব আকাশের মধ্যে, ততদিন ভারতের গলায় বুঝবে না ছুরি, বরং ঝুলবে এক তেজস্বী তিন রঙার পতাকা। এটাই ছিল চিকেনস নেকের গল্প। তা চিকেনস নেক নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে নিশ্চয়ই জানান। আর পরবর্তী ভিডিও আরও গভীর এবং সচেতনমূলক এবং যুদ্ধভিত্তিক ক্ষেত্রে দেশ বিদেশের খবর স্থাপত্যে আমাদের চ্যানেল খুব শীঘ্রই আসছে। চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিয়ে যান এবং বেল আইকনটা নিশ্চয়ই দাবাবেন, এতে আমাদের নতুন নতুন আপডেট আপনাদের কাছে পৌঁছবে। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।